মালদার হরিশ্চন্দ্রপুর থানার রাঙাইপুর ঠাকুরটোলা এলাকার অনেকেই হরিয়ানায় শ্রমিকের কাজ করেন। তাদের মধ্যে 7 জনকে বাংলাদেশি সন্দেহে আটক করে গুরুগ্রাম পুলিশ। জেলা প্রশাসনের হস্তক্ষেপে রবিবার পুলিশের কাছ থেকে ছাড়া পান তারা। বাড়ি ফেরার পর খুশি হলেও অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় তাদের পরিবার। এ রাজ্যে কাজ নেই, বাড়ি ফিরে খাবেন কি, সংসার চলবে কি করে, প্রশ্ন পরিযায়ী শ্রমিকদের পরিবারের।
এখন ভালো লাগছে। আমাদেরকে বাইরে যেতে হবে। ওই বলছে মন্ত্রী কি না কাজ দেবো এখানে, তো কাজ দিবে কই? কাজ দিচ্ছে এখানে? ওরকম তো কাজ নাই। কি কাজে যাবে? না গেলে ছেলে মেয়ের তো হবে না।
ভালো লাগছে, আমাদের ছেলে ছুটে এসেছে, ভালো লাগছে। এবং আমাদের ছেলেরা বিদেশ খাটতে পারবে না। এবার আমার ছেলেরা যদি বিদেশে না খাটতে পারে তো আমরা তো খেতে পাবো না, পাঠাবো না। যদি দেশে আমাদের কাজ দেয় তাহলে পরে আমাদের ছেলে পেলে বিদেশে যাওয়ার কী দরকার আছে? কোনো দরকার নেই।
ফিরে আসা শ্রমিকদের প্রত্যেককে 5 লক্ষ টাকা করে লোন পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন।
লোন দিয়ে, যেটা লোন দিয়ে এত ক্ষুদ্র কুটির শিল্পের যে আমাদের যে লোন আছে, সেই লোন দিয়ে 5 লক্ষ টাকা আমাদেরকে দেওয়া হয়। সেই লোন দিয়ে তারা যদি বিজনেস করে তারা আরামে জিন্দেগি করতে পারে, আরামে পরিবার চালাতে করিয়ে দিচ্ছি।
সেই লোনের ব্যবস্থা আপনারা করিয়ে দিবেন?
যদিও মন্ত্রীর আশ্বাসকে মিথ্যে প্রতিশ্রুতি বলে কটাক্ষ করেছে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে ভাওতাবাজি। যত ভাওতাবাজি তৃণমূল কংগ্রেস থেকে শিখতে হবে। বাংলার মানুষগুলো শিক্ষিত বেকার যুবকরা চলে যাচ্ছে কোথাও ভিন রাজ্যে, আর বাংলাদেশিরা কি করছে পশ্চিমবঙ্গের মধ্যে তাদের কাজে ভাগ বসাচ্ছে।
পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য সোমবারই প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এ রাজ্যে যাতে কাজের অভাব না হয় সেদিকে নজর রাখতে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই প্রকল্প ভবিষ্যতে কতটা বাস্তবায়িত হবে সেদিকেই তাকিয়ে পরিযায়ী শ্রমিকের পরিবার। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.